আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একবার আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় আল্লাহর প্রদত্ত ক্ষমতায় আকাশ ও ভূমির মাঝে বাতাসের উপর উঠতেন। এমন সময় তিনি গভীর সমুদ্রের উপর দিয়ে অতিক্রম করছিলেন। তিনি সমুদ্রের বাতাসের কারণে বিশাল ঢেউ উঠতে দেখলেন। তা দেখে তিনি বাতাসকে থেমে যাওয়ার নির্দেশ দিলেন। বাতাস থেমে গেল। অতঃপর তিনি তার সঙ্গী জিনদের সমুদ্রের তলদেশের অবস্থা দেখার জন্য পানিতে ডুব দিতে আদেশ করলেন। তারা ডুব দিয়ে সমুদ্রের তলদেশে একটি শুভ্র মুক্তার খুদে ঘর দেখতে পেল, যার কোনো দরজা নেই। ঘরটি দেখতে খুবই চমৎকার এবং সুশোভিতা। তারা এ সম্পর্কে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করল। হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেই ঘরটি উত্তোলন করার আদেশ দিলেন। ঘরটি উত্তোলন করা হলে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন। ফলে তা ফেটে গেল এবং তার একটি দরজা উন্মুক্ত হল। তিনি আশ্চর্য হয়ে দেখলেন তাতে একজন সুদর্শন যুবক আল্লাহর উদ্দেশ্যে সেজদারত অবস্থায় আছেন। তিনি এটা দেখে আশ্চর্য হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি মানুষ নাকি জিন? যুবকটি জবাবে বললেন, আমি মানুষ। হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার কাছে জানতে চাইলেন কিসের বদৌলতে সে এমন মর্যাদা লাভ করেছেন। তখন যুবকটি বললেন, পিতামাতার সাথে সদাচরণ করার ফলে আমাকে আল্লাহ তাআলা এমন মর্যাদা দান করেছে। তখন হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত জানতে চাইলে যুবক বললেন, আমার একজন বৃদ্ধা মা ছিলেন, তিনি চলাফেরা করতে পারতেন না। আমি ওনাকে আমার পিঠে করে বহন করতাম। এতে তিনি আমার উপর খুশি হয়ে দোয়া করতেন, বলতেন, হে আল্লাহ, তাকে সৌভাগ্য দান করো, তার উপর তুমি রাজি হও ও খুশি হয়ে যাও। আমার মৃত্যুর পর তার আবাস এমন স্থানে বানাও যা ভূপৃষ্ঠেও নয় এবং আকাশেও নয়। এরপর যখন তিনি মৃত্যুবরণ করলেন, আমি তখন সর্বহারা হয়ে সমুদ্রের উপকূলে ঘুরে বেড়াতাম। এক সময় আমি সেখানে একটি শুভ্র মুক্তার ঘর দেখতে পেলাম। যখন আমি তার কাছে গেলাম তখন তা খুলে গেল। কৌতূহলের বশে আমি তাতে প্রবেশ করলাম। আল্লাহর কুদরতে সেটি বন্ধ হয়ে গেল। তাই আমি জানি না আমি ভূপৃষ্ঠে আছি না শূন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভ্যন্তরেও আমাকে রিজিক দান করতেন।
হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তার অভ্যন্তরে কিভাবে তোমার নিকট রিজিক আসে? যুবক বললেন, যখন আমি ক্ষুধার্ত হই তখন পাথর থেকে একটি গাছ বের হয়ে আসে। সেই গাছের ফল থেকে দুধের চেয়েও শুভ্র, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের চেয়েও ঠান্ডা পানি বের হয়ে আসে, আর আমি তা খাই ও পান করি। যখন আমি পরিতৃপ্ত হই এবং পিপাসা মিটে যায় তখন তা অদৃশ্য হয়ে যায়। হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি এখানে দিন রাত্রির পার্থক্য কিভাবে বোঝো? যুবকটি বললেন, যখন সুবেহ সাদিক হয় তখন ঘরটি শুভ্র আলোয় আলোকিত হয়ে যায়, আর যখন সূর্য অস্তমিত হয় তখন তা আঁধার হয়ে যায়। সুবহানাল্লাহ। মাতা পিতার সেবা করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন কেমন উচ্চ মর্যাদার অধিকারী করেছেন। আমরাও যদি আমাদের পিতামাতার সেবা করি তবে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ঠিক একইভাবে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করবেন।